হোটেল নিউ দীঘা ইন্টারন্যাশনালে চলে এলাম, আড্ডা দিতে চলে এলাম। হোটেল নিউ দীঘা ইন্টারন্যাশনাল, এটা রিসেপশন। হোটেলের ভিতরে ঢুকবো, নিউ দীঘা ইন্টারন্যাশনাল। দোতলায় চলে যাব। অনেক বড় হোটেল, এন টু সেক্টরের মধ্যে হোটেলের রুম করে দিয়ে বলছি। এটা কিন্তু কম বাজেটের হোটেল, অনেক কম বাজেটের হোটেল, নিউ দীঘার এন টু সেক্টর, নেয়ার জাহাজ বাড়ি, জাহাজ বাড়ির ঠিক পাশেই হোটেলের এই বেড। কম বাজেটের খুব সাজানো গোছানো হোটেল রুমটা, এসি রুম এটা, ব্যালকনিও রয়েছে। হোটেলের যিনি দাদা রয়েছেন, দাদা আপনাদের এই রুমগুলো কীরকম প্রাইস আছে?
সিজনে রেটটা একটু বেশি আছে,
হ্যাঁ, এমনি নর্মালি আপনারা কেমন?
ছশো সাতশো পাঁচশো।
ছশো সাতশো পাঁচশোর মধ্যেও রুম পাওয়া যায় আপনাদের এখানে। আপনার এই লোকেশানটা যদি বলে দেন একটু আমাদের দর্শকদের জন্য।
লোকেশন হচ্ছে জাহাজ বাড়ি থেকে
নিউ দীঘা জাহাজবাড়ি।
নিউ দীঘা জাহাজ বাড়ি, জাহাজ বাড়ি থেকে দু মিনিট।
আচ্ছা, এখানে কি বুকিং করতে হয় আগে থেকে, না কেউ এলেই পেয়ে যাবে রুম?
মানে বুকিং করলেও করা যায়, নাহলে আগে থেকে এলেও পাবেন।
আচ্ছা আচ্ছা।